জল ঢালবো বলে রেডি হয়ে গেছি। আর এখন আমরা যাব মন্দিরে। ঘরের ঠাকুরকে জল ঢালা হয়ে গেছে, আর ঘরের ঠাকুরটাকে জাস্ট তোমরা দেখে নাও। এই মোমবাতিটা আমি জ্বেলেছি, আর এটা জ্বেলেছে আমার বর, আর এই যে ধূপকাঠি জ্বেলেছে ও দুটো, আমি দুটো করে ধূপকাঠি জ্বেলেছি। আর এই আমার ঠাকুরতলা দেখে নাও তোমরা, সব ঠাকুরগুলোকে দেখে নাও, দর্শন করে নাও। আর এই পিকচারেও এ পিকচারে একটা ফোঁটা দেওয়া হয়েছে সব কিছুর, আর এই শশা দেওয়া হয়েছে পিকচারে। আর এটা আমার, আমি বেলটা দিয়েছি, বর শাকালু দিয়েছে। তো ফ্রেন্ডস দেখো কেমন লাগছে তোমাদের কমেন্ট করে জানাবে আমার শিব ঠাকুরকে।
রেডি হয়ে গেছে আমার বউ নিয়ে সব কিছু, এবারে যাবে শিবরাত্রি শিবের মাথায় জল ঢালতে। আমি বললাম ঘরে জলটা আমাকে ঢেলে দাও মাথায়, হলো না। তো যাচ্ছে, রেডি হয়ে গেছে, বেরিয়ে পড়ছে। এবারে সবাই বেরিয়ে গেছে, কাকা কাকিমা, এবার ও যাবে, আমি যাবো। চলো গিয়ে কথা হবে।
সো ফ্রেন্ডস এবার দেখো আমরা মন্দিরে চলে এসেছি, আর এখানেই ঢালবো বাবার মাথায় জল। আর আমার বড় সঙ্গে এসছে, ও জল ঢেলেছে, আমিও জল ঢেলেছি। আর আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া জল ঢালা পুরোপুরি শেষ। তারপরে আমরা দুজন মিলে ধূপ মোমবাতি জ্বালছি। সো সবাই আজকের দিনটাই করছে, যেহেতু দুদিন পড়েছে, আজকে রাতটা পাবো বলে, যেহেতু শিবরাত্রি রাত্রির বেলাটাই ভালো লাগে করতে, আর রাত্রিবেলায় শিবরাত্রিটা করাটা উচিত, সেই জন্য সারাদিন উপোস করে রাতে আমরা এই জিনিসটা করে নিয়েছি। আর সবাই দেখতে পাচ্ছ মন্দিরটা কি সুন্দরভাবে সাজিয়েছে। এই দেখো এইটাই হচ্ছে শিব ঠাকুর, আমাদের বাবা, দেখে নাও এর মাথায় জল ঢালা হচ্ছে। আর খুব সুন্দর লাগছে আজকে ঠাকুরটাকে, সবাই যেহেতু মালা পরিয়েছে, সবকিছু দিয়েছে, সেজন্য দারুণ লাগছে। দেখো ভোলে বাবাকে দেখে নাও তোমরা সবাই, আর খুব ভালো লাগবে আজকের দিনটা। তো এইভাবেই কাটিয়ে নিলাম। সত্যি কিভাবে যে আমি এতটা উপোস টেনে নিয়ে গিয়েছি, সত্যি বিয়ের আগে আমি এতটাও করতে পারি না, তো বিয়ের পরে সব কিছুই হয়ে যাচ্ছে।
জল ঢেলে এসেই আমরা শুরু করে দিয়েছি পরোটা।
এরপরে বাড়িতে চলে এসেছিলাম, বাড়িতে চলে এসে আমরা পরোটা করে খাচ্ছি, যেহেতু সারাদিন কিছু খাইনি সেহেতু পরোটা করে খাচ্ছি।
আমার বউ পরোটা করছে, আমার খুব প্রচণ্ড খিদে পেয়েছে,
তার আগে একবার বাতাসা জল খেয়েছি, এরপরে পরোটা করে খাচ্ছি।
সন্দেশ খেয়ে নিয়েছি, তাই পেটটা খুব কনকন করছে, পেট না খুব কিনকিন করছে, এবার খেতে হবে, কিছু খাইনি, সকালে শুধু গ্যাস ট্যাবলেট খেয়েছি, আর কিছু খাইনি, ওষুধও খাওয়াই নাই দাঁতের যন্ত্রণা।
সো ফ্রেন্ডস শরীরটা ভীষণ ক্লান্ত ছিল, তাই খাওয়া দাওয়া শেষ করে আমরা তারপরে শুয়ে পড়েছিলাম। ভিডিওটা এই পর্যন্তই থাক, তোমরা সবাই ভালো থেকো, টাটা।